মাছগুলোকে ভালো করে ভেজে রেখেছি, তার পাশে আলু আর বেগুনগুলোকেও ভেজে রেখেছি। তেল গরম হয়ে এসছে, এইবারে তেলের মধ্যে মশলা দিয়ে কষাবো। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা মশলার পেস্ট করে রেখেছি। 4 চামচ গোটা জিরে, 3 চামচ কালো সর্ষে আর 4টে শুকনো লঙ্কা আর ধনে পাতা সব একসাথে পেস্ট করে রেখেছি। তেলের মধ্যে টমেটো কুচি দিয়ে এরপর এর মধ্যে মশলাগুলো আমি মিশিয়ে দেব। 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। টমেটোগুলো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি এটা ঢেলে দিলাম। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দেব যাতে নিচে লেগে না যায়। মশলাগুলোর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি এবার জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, ঝোলটা ফুটছে। এর মধ্যে আমি একে একে মাছগুলো আর বেগুনগুলো দিয়ে দেবো। ঝোলে আমি আর 1 চামচ নুন অ্যাড করলাম। 5 মিনিট আমি ঢেকে রাখলাম। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।